Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to Mili. Happy birthday to you.
পুরোটা নিয়ে নে, পুরোটা নিয়ে নে। নাও, তুমি নাও, পুরোটা নিয়ে নাও, পুরোটা নিয়ে নাও। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে পুজোর ঘর থেকে ব্লগটা শুরু করলাম। আর পুজো করা হয়ে গেছে। আর আপাতত এখন পুজোর ঘরের কি অবস্থা আছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, কারণ পুজোর ভিডিও সেরকমভাবে হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। একমাত্র স্পেশাল হয়তো কোনো পুজোর ভিডিও, মানে অ্যাকচুয়ালি কোনো পুজো ধরো আসছে সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, সেটা কথা আলাদা, কিংবা কোনো কাউকে সাজাচ্ছি সেরকম একটা ভিডিও শেয়ার করলাম, সেটার কথা আলাদা। কিন্তু রেগুলারের যে পুজো সেরকম ভিডিও তোমাদের সাথে হয়তো শেয়ার করতে পারবো না। তো চলো এখন ঠাকুর ঘরটা একটু দেখে নাও। মিষ্টি সোনাকে আমি বসিয়ে দিয়েছি ঘুম থেকে তুলে। যেহেতু এখন ঠান্ডা একেবারেই নেই, আমাদেরই মানে গরম লাগছে, এই জন্য কোনো শীতবস্ত্র পরাইনি। তো আপাতত এইভাবেই রয়েছে মিষ্টি সোনা। আর এই যে সকালে ভোগ নিবেদন করেছি, বাটার মিছরি আর এদিকে জল দিয়েছি। আর এই যে ছোট ছোট কিউবের যে বাটারগুলো, এগুলো আমি এনে রেখেছি, এগুলো দিতে খুব সুবিধা হয়, তো এগুলোই আমি এখন নিবেদন করি। আজকে রান্না করছি লাউয়ের তরকারি। লাউ দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে একটা নিরামিষ তরকারি, গোটা জিরে ফোড়ন দিয়ে খুব ভালো হয়। তো এটা রান্না করছি। আর হবে মাছ রান্না। তো মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছি। তো লাউয়ের তরকারিটা মোটামুটি হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে ধনেপাতা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে তারপরে নামিয়ে ফেলবো। এই তরকারিটা আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে, বিশেষ করে আমার হাজব্যান্ড। তো আমরাও সবাই যে পছন্দ করি না তা নয়। তো এটা হয়ে যাওয়ার পর আমি এখন মাছটা বসাবো, এই জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। তো মাছ রান্না তোমাদের সাথে শেয়ার করলাম না, মাছের ঝোলটা নামিয়ে টেবিলের উপর রেখে দিলাম। তো দেখে নাও মাছের ঝোলটা খুব ভালো হয়েছে। আর ধনে পাতা সিজন, ধনে পাতা দিয়ে দিয়েছি। তো এই দেখো পুজো পাঠ হয়ে গেছে। আর এটা কখন যে শ্যুট করেছি আমার ঠিক মনে নেই, সকালবেলা না দুপুরবেলায়। আমার যতদূর সম্ভব মনে হচ্ছে সকালবেলাতেই আমি শ্যুট করেছি, কিংবা দুপুরবেলাতেও হতে পারে। তো এই দেখো নতুন কিছু নেই, তবে যেটুকু করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে এখন আমি কাজ করব, কিছু কাজের অর্ডার রয়েছে সেগুলো, তো সেখানে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর এই হলো আমার কাজের ঘরটা। তো একটু অগুছালো হয়ে রয়েছে, তো মাঝে মাঝে গোছাই, আবার অগুছালো হয়ে যায়, এই আর কি হয়ে যায়। আর এখন আমি কাজে বসে গেছি। আর প্রায় 1.5-2 ঘন্টা মতো কাজ করেছিলাম। তো এখন সেই কাজটা করছি, মানে জুয়েলারি তৈরিটা আমি করছি। তো আর কি শেয়ার করবো তোমাদের সাথে। তো আবার চলে এসেছি পুজোর ঘরে। সকালবেলা একবার পুজো করেছি, সকালবেলা সবাইকে আমি ভোগ নিবেদন করে গেছি। আর এখন তারপরে একবার জিলাপি আনা হয়েছিল, সেই ভিডিওটাও তোমাদের সাথে শ্যুট করে নিলাম। সকালেরটা শেয়ার করা হয়নি সেরকমভাবে। তো চলো সঙ্গে থাকো। এখন রেডি হয়েছি, আমার দাদার ছেলের জন্মদিন, মানে রিজুর জন্মদিন, সেখানে যাচ্ছি আমি আর ছেলে। হয়েছে ছেলে দেখো পিঠে সমস্ত ঘুড়ি লাটাই নিয়ে নিয়েছে।
হ্যাঁ চলো সঙ্গে থাকো। তোরা হ্যাপি birthday বলে দে ভাইকে, একটু আদর করে বলে দে।
Happy birthday. Happy birthday.
এই তুই এত খুশি কেন? হ্যাঁ এই এরকম করে নিয়েছিস কেন রে? হ্যাঁ এত বিচ্ছিরি করে নিয়েছিস কেন ওকে? কেঁদে দেবে।
এক চোট তো নেবেই।
রান্নাঘর এখন দেখলিও না। চলো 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 ছাদে যাই। তো দেখো তো তুনু কি করছে। চলে এসেছি বাড়ির ছাদে। ছেলে তো এক গাদা ঘুড়ি নিয়ে এসেছে। দেখো দুটো চাল কুমড়ো পড়ে আছে, ওই যে ঘুড়ি ওড়াচ্ছে। কোথায় তোর ঘুড়ি দেখা যাচ্ছে? দাঁড়া দেখি ক্লোজ করে দেখানো যায় কিনা। ওই যে ওইদিকে দেখতে পেয়েছো তোমরা? ওই ঘুড়িটা উঠছে। আমি আলোতে না বুঝতে পারছি না রেকর্ডিং হচ্ছে কিনা। তো এই হলো বাড়ির ছাদ। আর চাল কুমড়োগুলো দেখো, এই যে চাল কুমড়োগুলোকে সাজিয়ে রেখেছে। আর এই হলো আশেপাশের প্রকৃতি, দেখো এই যে প্রচুর গাছপালা এখানে আছে, পাশের বাড়ি। আর এই যে
গুলি এবার দেখবে কি করে।
এই যে এইদিকে বসো, হ্যাঁ হ্যাঁ বসো বসো বসো।
কি সবাই কি করছে?
ছোটদা কি নতুন গেঞ্জি পরেছে?
হ্যাঁ হ্যাঁ যা পায়েস খাইয়ে দে। দেখো আজকে ইঞ্জেকশন খেয়ে এসছে দুখানা, আর ফোন দেখে বসে বসে।
এই চেয়ারটা একটুখানি সরিয়ে দাও, কেউ হাতটা দিকে এইটা এখানে হাতটা দুটো দাও।
আমার কি
এটাই ভালো, টুথপিক দেওয়া। প্রত্যেকবার এমনি থাকে আর ভেঙে যায়।
এখন মনে হয় টুথপিকই দিয়ে দেয়।
আসো।
দাঁড়াও,
পিসিমণি
কি হচ্ছে, কি হচ্ছে?
সিনেম্যাটিক নিচ্ছে, পিসিমণি সিনেম্যাটিক নিচ্ছে।
এক বৌদি সাজুগুজু করো, সাজুগুজু করবে না?
না না, আর সেজে কি করবো, কে আছে?
কাটি।
কাট। Happy birthday to you, happy birthday to you, happy birthday to Riju, happy birthday to you.
To you, happy birthday to you, happy birthday dear Riju, happy birthday to you. ভাইকে নিলি না? হ্যাঁ, এই দেখ ভাই দেখছে তোকে কিভাবে, দেখ ভাই কাটতে পারলো না, তোমাকে দিল না কাটতে, দিল না।
বলে আমি সামনের বছর কাটবো। দাদাইকে দে, দাদাইকে, দাদাইকে, দাদাইকে দাও।
ও দেখে দেখেই শিখবে।
ও দেখছে কেমন করে। ওকে পুরো দিয়ে দে, পুরো দিয়ে দে।
খাবি তুই? এমনি তুলি একটু দিস. ও মা, কারেন্টে হাসছে। খুব ভালো লাগছে না ঘুরতে?
ও বেশ আজকে মজাই পেয়েছে, হ্যাঁ, সারাদিন খুব ঘুরেছি কোলে কোলে।
একদম খুব কোলে উঠেছি, সর্দির কোলে।
আজকে তো দুপুর থেকে বাড়িতে ছিলাম না, তো একটু আগে বাড়িতে ফিরেছি। আর মোটামুটি এখন 8:30 মতো বাজে। তো পুজোর ঘরে তো আর আসা হয়নি, সন্ধ্যাবাতিও সেরকমভাবে কিছু দেওয়া হয়নি, তো দেখে তাই মনে হচ্ছে আমার। তো এখন আমি সন্ধ্যাবাতি দেবো, দিয়ে একবারে গোপালকে খাইয়ে দিয়ে শয়ন দিয়ে দেবো। তো পুজোর ফুলগুলো দেওয়া ছিল, পুজোর ফুলগুলো আমি সব তুলে নিলাম। আর এখন মিষ্টি সোনার সাজটা আমি খুলে ফেলছি। আর মানে ছোটো ছোটো জিনিসগুলোই পরানো ছিল, বিশেষ কিছু পরানো ছিল না। সোয়েটার খুলে দিলাম। আর এখন শয়ন দিচ্ছি, কম্বল দিয়ে দিয়েছি। এখন ঠান্ডা অনেক কমে গেছে, তো মশারিটা এখন টাঙিয়ে দেবো। তো বন্ধুরা আজকে এটুকুই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। কেমন লাগলো ভিডিও তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তোমরা এভাবে আমার পাশে থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের দিন নতুন আরও একটি ভ্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব সাবধানে থেকো। রাধে রাধে।